Like Tamim, Liton, Jason Roy played for the next two games and other players. Nobody, I think.
সিলেটের আন্তর্জাতিক স্টেডিয়ামে আজ যা হলো তা যেন রোলার কোস্টারের মতোই ছিল। শুরুতে একটু শৃঙ্খলার অভাবে দলে জায়গা হারালেও sabbir rahman আজ ফিরলেন এক দুর্দান্ত ইনিংস দিয়ে। ৩৩ বলে ৮২ রান, যেখানে ছিল ৯টি বিশাল ছক্কা। সাব্বির যেন আবার ফিরিয়ে এনেছেন তার সেরা ফর্ম। কিন্তু এরপরেও ঢাকার কি হলো? প্রথমে সাব্বিরের ইনিংসের দিকে আসি। প্রথম ৯ বলে করেছিলেন মাত্র ৪ রান। মনে হচ্ছিল হয়তো আজকেও হতাশ করবেন তিনি, কিন্তু একবার ছন্দে এসে গেলে তাকে থামানো অসম্ভব। শরীফুলের বলে ব্যাকওয়ার্ড স্কয়ার লেগ দিয়ে ৬ মেরে তিনি শুরুটা করেন। এরপর আরাফাত সানির ওভার থেকে একাই নিয়ে নেন ২২ রান। আলিস আল ইসলাম ও মোহাম্মদ ওয়াসিমের বলেও ছক্কার পর ছক্কা মেরেছেন সাব্বির। তবে সাব্বিরের এই দারুণ ইনিংস সত্ত্বেও ঢাকার স্কোর মাত্র ১৭৭ ছিল। তানজিদ হাসানের ৪৮ বলে ৫৪ রান ছিল দ্বিতীয় সর্বোচ্চ। অথচ চট্টগ্রামের ব্যাটিং লাইন আপ এই রান তারা করতে কোনো সমস্যাই দেখেনি। চট্টগ্রামের দুই ওপেনার পারভেজ হোসেন ও ওসমান খান শুরুতেই তোলেন ৫৫ রান। এরপর গ্রাহাম ক্লার্ক, মিঠুন ও শামীম মিলে ঢাকার সব আশা শেষ করে দেন। এই ম্যাচ দিয়ে ঢাকার টানা পঞ্চম হার এবং চট্টগ্রামের টুর্নামেন্ট দ্বিতীয় জয় নিশ্চিত হল। কিন্তু আজকের ম্যাচের পর সবাই যে প্রশ্নটা করছে, এই সাব্বির রহমানকে আরও আগেই কেন দেখা যায়নি? আপনাদের কি মনে হয়, সাব্বির কি আবার তার পুরনো ফর্মে ফিরছেন? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।